Guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlogs. আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি আজকে ভাই একটা নোহা দু হাজার পাঁচের মডেল অল অপশন অটো। দেখেন অল অপশন, ও ওখান থেকে বন্ধ করা আছে, অল অপশন অটো একদম পানির দামে দেবো। যারা মনে করছেন কম টাকায় বেস্ট একটা গাড়ি নেবেন তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অল অপশন অটো এবং কি এসি টেসি একদম অল ওকে, ঠিক আছে, এসি ওকে, জাস্ট আসবেন এসি দেখে তারপর নেবেন। আর বিশেষ করে আজকের ভিডিওটা মূলত প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসী ভাই তারা আসলে চাচ্ছেন যে একটা কম টাকার ভিতরে গাড়ি নেবেন। এই যে এসি টেসি ওকে, গাড়ি মিটার এবং তেলে এলপিজি সিএনজি করা আছে, সিএনজি সব কিছু ওকে। আমি চালা দেখাবো, তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য জানাই ধন্যবাদ। গাড়ির চাকা মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, গাড়ি প্রাইস খুবই লো। যারা মনে করছেন প্রবাসী ভাই, যারা মনে করছেন যে একটা গাড়ি কিনে, ঠিক আছে, গাড়ি দেখছেন কত সুন্দর হয়ে আছে, যারা মনে করছেন একটা গাড়ি কিনে আপনারা ভাড়ায় খাটাবেন তাদের জন্য এই ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করেন, ভিডিও ভালো লাগলে গাড়িটা নিয়ে যান, ভালো লাগবে। গাড়ি কোনো মারপিট কিছু নাই, খুবই সুন্দর হয়ে আছে। ড্রেনের আমার মনে হয় না ড্রেনের কোনো কাজ করানো লাগবে, বুঝতে পারছেন। এখানে শুধু এখানে একটু ঝালাই আছে, তাছাড়া ড্রেনের কোনো কাজ নাই। আর ভিতরে যে সিলিং, সিলিংটা খুবই সুন্দর, smooth colour best, chocolate colour, সিটের কালার খুব সুন্দর, বিস্কিট কালার সুন্দর হয়ে আছে। তো গাড়িটা আমরা একটু আপনাদের রাইড করেও দেখাবো, তার আগে যদি চান যে ইঞ্জিনটা দেখাতে ইঞ্জিন দেখাবো। যাই হোক, আজকে আমাদের সন্ধ্যা হয়ে গেছে এক কথায়, তো সময় কম, এর জন্য এত কিছু দেখাতে পারছি না। যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপর আপনারা নিতে পারেন। এখানে কোনো ধরনের গাড়িতে কাজ নাই, দেখতে পাচ্ছেন। কালার কন্ডিশনও আলহামদুলিল্লাহ বেস্ট কালার আছে, দেখছেন কত সুন্দর কালার দেখেন, কোনো জায়গাতে ভাঙাচোরা কিছু নাই। আপনারা তারপরও দেখে নেবেন, এটা লক করা আছে, আর সব লকই কাজ করে, সব লকই কাজ করে, আর ডোর টোর সব কিছু কাজ করে। তো যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কম টাকায় দেওয়ার চেষ্টা করব। চলাও কম। আর গাড়ি আমি একটু দেখাই, এই যে সেলফে সেলফ স্টার্ট, আর এই যে ডোর, ঠিক আছে, আর এই যে ডোর অল অপশন অটো, এই যে অল অপশন অটো। আর এসির অবস্থা ভাই সেই বাতাস, আমি আপনাকে কি দিয়ে দেখাবো বুঝতে পারছেন না। এই যে দেখেন, বুঝতে পারছেন, একদম ঠান্ডা কোমল বাতাস আলহামদুলিল্লাহ। তো যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া গাড়ির মনিটর টনিটর ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে, আমি আপনাদের দেখাই, না হলে বুঝতে পারবেন না।
ব্যাক ক্যামেরা না, এই যে এই যে ব্যাক ক্যামেরা ওকে, একটু চিকিৎসা লাগছে তাই বুঝতে পারছেন না হয়তোবা, কিন্তু আলহামদুলিল্লাহ সব ওকে। গাড়িটা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বাইরে যে সাউন্ড বুঝতে পারবেন না, গাড়ি কিন্তু স্টার্টে আছে, ঠিক আছে, গাড়ি স্টার্টে আছে, আপনারা বুঝতেই পারবেন না গাড়ি স্টার্টে আছে। কত সুন্দর দেখেন, বোঝা যায়? দেখেন তো বোঝা যায় কি? খুব কম, একদম স্মুথ সাউন্ড। দাম মাত্র দাম মাত্র সাড়ে চার লাখ টাকা। কাগজ এসে যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে, Dhaka metro number, full fresh. এই ছিল আজকের ভিডিও। আজকে অনেক রোদ, ইয়া কি বলে অন্ধকার, তাই আমরা চলে যাচ্ছি, নাহলে আরো আপনাদের বিস্তারিত খুলে দেখাতাম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সিজাই আমরা আপনাদের একটু চালানো ভিডিওটাও দেখাবো, কেননা এরকম গাড়ি কিন্তু খুব কম পাওয়া যাবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর স্মুথ, একদম স্মুথ, সবকিছু ওকে, কোনো ধরনের কাজ টাজ কিছু করা লাগবে না। যদি আপনি চান যে গাড়িটা নিব নি ভাড়াই খাটাবো, শুধু ভাড়াই খাটাবে। আর স্টারিং দেখেন কত সুন্দর, মানে পাওয়ার স্টারিং যে এত সুন্দর, আমি কিন্তু এক যে এক আঙ্গুল দিয়ে ঘোরাচ্ছি, ঠিক আছে, পাওয়ার স্টারিং এবং ব্রেক ও আলহামদুলিল্লাহ। যারা এই গাড়িটা নিতে আগ্রহী, এখানে সবকিছু কাজ করে। গাড়ি কত স্পিডে যাচ্ছে এই যে দেখেন, এই যে, ঠিক আছে, সবকিছু কাজ করে। এবং হেডলাইটটাও খুবই দুর্দান্ত হেডলাইট, এই যে আপনারা বুঝতে পারছেন কিনা। যদি রাত না হতো সম্পূর্ণ দেখানোর ওয়ে থাকতো। ভিতরে লাইটিং করা আছে, অল অপশন অটো। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাত্র সাড়ে চার লাখ টাকায় পেয়ে যাবেন নোহা হাই ফ্লোর, হলো তেইশ তেইশ পেপার। ওকে, আসসালামু আলাইকুম।